Good good afternoon friends, সবাই কেমন আছো? আজ একটা ব্লগ নিয়ে চলে এলাম, ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে এলাম। আশা করি সবাই তোমরা ভালো আছো। এখন বিকেল পাঁচটা বাজে, মেয়ে পাশে ঘুমাচ্ছে, আমি মেয়ের খাতায় কিছু কাজ লিখছি যাতে সে সন্ধ্যাবেলা উঠে একটু পড়তে বসে। সেগুলো পড়েছে, এগুলো লিখেছে, কিছু কাজ লিখে রাখছি। লিখতে লিখতে তোমাদের সাথে একটু গল্প করতে চলে এলাম। বাংলা ইংলিশটা মোটামুটি লেখা হয়ে গেছে, আর কিছু অঙ্ক দেব। সবাই কেমন আছো? এই যে দেখতে পাচ্ছ জামা কাপড় ভর্তি আছে, এখনও কিছু গোছানো হয়নি, গোছাবো। তোমরা হয়তো জানতে চাইবে মেয়ে আমার কোন ক্লাসে পড়ে। মেয়ে প্রি প্রাইমারিতে পড়ে, প্রাইমারি স্কুলে দিয়েছি, কোনো ইংলিশ মিডিয়ামে দিইনি। তাই আমাকে একটু বাড়িতে থেকে অন্যান্য বই দিয়ে পড়াশোনা করাতে হয়। সব থেকে বড় কথা কী বলো তো, তুমি যে কোনো স্কুলেই দাও বা যত ভালো স্কুলেই দাও, ছেলে হোক বা মেয়ে হোক যাই হোক, আগে মাকে বাড়িতে থেকে গাইড করতে হয়। যদি মায়ের মতো, আমার তো মনে হয় মায়ের মতো কেউ পড়াশোনা শেখাতে পারবে না। হ্যাঁ, আমি সব মায়েদের কথা বলছি না, যেসব হয়তো ভাববে যে সব মা তো পারে না বা জানে না কিছু কিছু, তাদের কথা আমি বলছি না। সবাই সবটা জানতেও পারে না, আমিও অনেকটা জানি না। আমি বলছি না যে আমি সব কিছুই জানি। আমি বাড়িতে কিছু বাচ্চাদের টিউশন পড়াই, পাশাপাশি আমার মেয়েকেও পড়াই। সেই জন্য আমি আলাদা করে আর মেয়েকে অন্য কোথায় পড়াতে দিইনি। দেখতে থাকো তোমরা ভিডিওটা। দেখো ও এই বয়সে, মানে আজ ওর এই সেপ্টেম্বর এলে ছ বছর হয়ে যাবে, এখন ফাইভ প্লাস চলছে ওর বয়স। তা এই বয়সে দেখো যতটুকু পড়েছে, যতটুকু শিখেছে, অনেকটাই অনেকটাই মানে ভালো শিখেছে আমার মনে হয়। আমরা এই বয়সে এতটুকু জানতাম না। হাতে লেখাটা একটু বলি ঠিক করতে, অতটা মানে সবসময় বদমাইশি করে। এই দেখো অঙ্ক খাতাটা দেখো, যোগ বিয়োগ, আগে পরের সংখ্যা, গুণ ভাগ, সমস্ত কিছু। এই যে স্কুলের খাতা, এগুলো স্কুলের খাতা, এগুলো এটা অঙ্ক খাতাটা স্কুলের। এই যে স্কুলে লিখবে, আমার কাছে বাড়িতে তবু একটু ধরে ধরে লেখাই, স্কুলে লিখবে মানে তাড়াতাড়ি খাতা জমা দেওয়ার জন্য, খুব তাড়াতাড়ি লেখার জন্য। হাতের লেখা একদম ভালো করবে না। তোমরা প্লিজ ভিডিওটা দেখে কমেন্ট করো, যাতে আমার মেয়ের হাতের লেখাটা একটু ভালো করতে পারি। কি করা যায়? এই যে এটা আজকে লিখেছে স্কুলে। অবশ্যই আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করো প্লিজ। কিছু ভুল ত্রুটি থাকলে ক্ষমা করে দিও। অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট করো। ভালো থেকো, সুস্থ থেকো সবাই।